আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের কাছে আবার একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি আপনারা রমজান মাসে সবাই ভালো আছেন। আমাদের রমজান মাসে এই প্রথম ভিডিও। ভিডিওটা করার উদ্দেশ্য আছে, যেমন আমাদের মঙ্গলবারে যে প্রতি মঙ্গলবারে যে বন্ধ থাকে, এটা কিন্তু প্রথম রোজায় বন্ধ দিয়ে দিছে। আপনারা মঙ্গলবার দিন যে আজকে আছে কি বার মেহেদি? সোমবার। কালকে আপনারা এই প্রাইস এবং এই অফারে আপনারা দোকান খোলা থাকবে, আপনারা আসতে পারবেন। তো আপনারা যদি চান যে সুন্দরবন কুরিয়ারেও অর্ডার করবেন, আপনারা কিন্তু হোয়াটসঅ্যাপে দেখে তারপরে কিনতে পারবেন। তো মঙ্গলবার দিন আমাদের খোলা, আমাদের আর কোনো বন্ধ দিবে না। আমরা যদি বাইচা থাকি ইনশাল্লাহ আপনাদেরকে সবসময় এরকম কম প্রাইজে ভালো প্রাইজে দেওয়ার চেষ্টা করব। তো আজকে আমাদের মডেল কি কি আর সেই মডেলগুলোতে কি কি ফোন কত প্রাইজে পাবেন আপনি টোটালি জানতে পারবেন। আমাদের শপ হচ্ছে বসুন্ধরা সিটি রাধুকা ইন্টারন্যাশনাল। এই রাধুকা ইন্টারন্যাশনাল কিন্তু অনেকদিন যাবৎ বিজনেস করে যাচ্ছে। তো আজকে আমাদের এ থাকবে এইট প্রো, হ্যাঁ থাকবে এইট এ, থাকবে সিক্স এ, থাকবে Pixel6 দুইশো ছাপ্পান্ন জিবিও আছে, থাকবে সেভেন এ, থাকবে Pixel7, অনেকগুলো আছে। আপনারা ইউএস জাপান যেটা নিতে চান সবই আছে। আর থাকবে হচ্ছে টুয়েলভ প্রো, ইলেভেন প্রো আর থার্টিন, ইলেভেন, আইফোন এক্সএস। এগুলো কিন্তু আইফোন কিন্তু আমরা একদম পিওরভাবে চেক করে রাখি, একদম এক মানে ভালো প্রোডাক্ট, এর থেকে ভালো আর ইউজ পাওয়া যায় না। হ্যাঁ, আর S twenty two plus, S twenty one plus থাকবে, এস টোয়েন্টি টু থাকবে, এস টোয়েন্টি ওয়ান থাকবে, সনি টেন মার্ক ফোর থাকবে, একটা চমৎকার প্রাইজে পাবেন আপনারা। এস টেন থাকবে, পিক্সেল ফাইভ থাকবে, সনি ফাইভ মার্ক থ্রি থাকবে, আর হচ্ছে আপনার এ ফিফটি থ্রি থাকবে, Pixel7 প্রত্যেকটা কালার থাকবে। তো এই মডেলগুলো নিয়ে আজকে আমরা কথা বলবো ইনশাল্লাহ। আপনারা একটু সাথে থাকেন, প্রাইসগুলো আমি বলে দিচ্ছি। পুরো ভিডিও দেখলে আপনার যে যার যে মডেল ওটা আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আমাদের কাছে প্রথমে থাকবে এইট প্রো, যারা নিতে চান ইনশাল্লাহ একান্ন হাজার পাঁচশো টাকা পড়বে যদি কারো দরকার পড়ে। এটা কিন্তু ইউএস ভেরিয়েন্ট প্রোডাক্ট, একশো আঠাশ জিবি, খুবই চমৎকার হবে। আপনারা যদি নিতে চান তাহলে যোগাযোগ করবেন। আর এইট এ আছে আমাদের কাছে, একবার দুইবার চার্জ, আমরা কিন্তু প্রত্যেকটা মানুষকে চেক করে দিচ্ছি। আটত্রিশ হাজার পাঁচশো টাকায় পাবেন আপনারা। ব্লু কালার এক পিস আছে, মানে শেষ পর্যায়ে, আর পরবর্তীতে আসলে হয়তো এরকম কম চার্জিং টাইম ইউজের যে ফোনগুলা, এগুলা হয়তো আমাদের কাছে হয়তো থাকবে না, কারণ তখন বেশি ইউজটা পাবে। নতুন লট আসলে কেমন আসে। ব্ল্যাক কালার আছে এইটে, আটত্রিশ হাজার পাঁচশো টাকা। যারা নিতে চান হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, এখানে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আশা করি আপনারা নেওয়ার জন্য যারা যোগাযোগ করবেন।
তো প্রত্যেকটা কালো কালার দেখাই দিলাম এইট এ, আপনাদের এইট এ লাগলে আমাদের সাথে কিন্তু যোগাযোগ অলরেডি করে ফেলবেন। অনেক ভাই আছে যারা নিছে, ইনশাল্লাহ আপনারাও যাতে নিতে পারেন। হ্যাঁ, এরকমভাবে আমরা এই ফোনগুলো বিক্রি করতেছি। আর থাকবে হচ্ছে আপনার সেভেন এ, সেভেন এ থাকবে সাতাইশ হাজার টাকা। আমাদের কাছ থেকে যদি নিতে চান এরকম ফ্রেশ কন্ডিশনের ভালো প্রোডাক্ট নিতে চাইলে সাতাইশ হাজার টাকা পড়বে। দুইটা আছে ব্ল্যাক কালার, দুইটা ব্ল্যাক কালারের ভিতরে আপনারা যে যেটাই নিতে চান সাতাইশ হাজার টাকার ভিতরে আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন আমাদের কাছে সেভেন এ। তারপরে দুশো ছাপ্পান্ন জিবি Pixel6, এর আগে অনেক দিন আগে বিক্রি করছি। যদি Pixel6 কারো লাগে পঁচিশ হাজার টাকা পড়বে, ইউএস ভ্যারিয়েন্ট, দুইশো ছাপ্পান্ন জিবির ফোন। আপনারা খুবই চমৎকার কন্ডিশন এখনও ভালো আছে, যারা নিতে চান যোগাযোগ করে ফেলবেন, নিতে পারবেন ইনশাল্লাহ। একশো আড়াই জিবি আছে তেইশ হাজার পাঁচশো টাকায়। তেইশ হাজার পাঁচশো টাকায় যদি আপনাদের Pixel6 নিতে চান, তাও একদম অথেন্টিক অরিজিনাল যদি নিতে চান সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করেন। Pixel6 অনেক মানুষ নিছে আমাদের থেকে, এখন হয়তো একটু কম আনতেছি কিন্তু নিছে অনেকেই, আপনারা কমেন্টস দেখলেই বুঝতে পারবেন। Pixel6a আপনারা যারা নিতে চান বিশ হাজার টাকায় নিতে পারবেন। হোয়াইট কালার দুই পিস আছে, যদি দুই পিসের ভিতরে কোনো পিস আপনার পছন্দ হয়ে থাকে তাহলে আপনারা বিশ হাজার টাকায় নিয়ে নিতে পারবেন আমাদের থেকে। বিশ হাজার টাকায় চমৎকার ফোন, চমৎকার প্রাইস। আচ্ছা, আমাদের কাছে পাবেন iPhone twelve pro, twelve pro পাবেন দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট। এই দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট যদি আপনাদের কারো দরকার পড়ে, এটা কিন্তু ইউএস এর ফোন, হ্যাঁ ইউএস এর ফোন দুইশো ছাপ্পান্ন জিবি, যদি আপনাদের কারো দরকার পড়ে অবশ্যই যোগাযোগ করে ফেলবেন আমাদের সাথে। এটা উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকায় পাবেন। আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে ইলেভেন প্রো, নব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ, দুইশো ছাপ্পান্ন জিবি। এটার প্রাইস কত দেব? আটত্রিশ হাজার পাঁচশো টাকা, দুইশো ছাপ্পান্ন জিবি, খুবই চমৎকার এবং ফ্রেশ কন্ডিশনের। এটা আমি চেক করছিলাম মনে হয়। আপনারা চাইলে ইলেভেন নিতে পারেন আমাদের থেকে, একদম অথেন্টিক, এক পিস আছে আমাদের কাছে। এটা আপনার এইটটি সেভেন ব্যাটারি হেলথ, বত্রিশ হাজার পাঁচশো টাকা নিতে পারবে। আইফোন এক্সএস আছে, এক পিস আসছে স্যাম্পল, যদি কারো দরকার পড়ে। এটা ব্যাটারি হেলথ কত? এইটটি এইট, নব্বই, এর এরকমই হইব। আচ্ছা, এটা এটা আপনারা পাবেন ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়, আপনারা নিয়ে যেতে পারবেন আমাদের থেকে। আসসালামু আলাইকুম। ছাব্বিশ হাজার পাঁচশো। আচ্ছা, আপনারা যদি আইফোন তেরো নিতে চান সেই ক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করে ফেলতে পারেন। এটা আপনার আটচল্লিশ হাজার দুইশো টাকায় আমরা আমরা অফারে দিচ্ছি। হোয়াইট কালারও আছে, যদি হোয়াইট কালার কারো দরকার পড়ে অবশ্যই যোগাযোগ করে ফেলবেন আমাদের সাথে। হ্যাঁ, হোয়াইট কালারটা হচ্ছে আপনার এইটটি সেভেন ব্যাটারি হেলথ। আচ্ছা, এরপরে আপনারা দেখতে পারবেন Pixel seven. Pixel seven খুবই খুবই চমৎকার মানের ফোন, প্রত্যেকটা সেট খুব যত্ন সহকারে আমরা এখানে আমরা দিচ্ছি। আমি প্রত্যেকটা কন্ডিশন দেখায় প্রাইসটাও বলে দিব ইনশাল্লাহ, সাথে থাকবেন।
কন্ডিশন খুবই চমৎকার। যারা সেভেন নিতে চান অবশ্যই আমি বলবো নিয়ে নিতে পারেন, আপনাদের জন্য প্রাইস উনত্রিশ হাজার টাকা। ভাই দামাদামি চলবে না, অনেকে আইসা দামাদামি করেন যে সেভেন ভাই এটা এটা, উনত্রিশ হাজার টাকা হইলে আপনারা নিতে পারবেন। আমেরিকান নেন, জাপান নেন, কোরিয়ান নেন, যেটাই নেন সেটা সম্পূর্ণই সব কটা মডেল আছে। আপনি কালার কালো নেবেন, হোয়াইট নেবেন, উনত্রিশ হাজার টাকা হইলে আমাদের থেকে নিয়ে নিতে পারবেন ভাই, এর নিচে আমাদের পক্ষে দেওয়া সম্ভব না। আর এটা শুধু আমাদের Safique Ratul যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন ভিডিওটা তাদের জন্য পাবেন, তারা অবশ্যই নিতে পারবেন আমাদের থেকে নেওয়ার মতো ফোন। আপনাদের চমৎকার প্রাইজে কিন্তু আমরা দিচ্ছি এই অফারটা উনত্রিশ হাজার টাকা, শুধু আমাদের প্রোডাক্ট আসছে এই জন্য দিচ্ছি। কন্ডিশন মাশাল্লাহ যারা নিছে ইনশাল্লাহ সবাই চমৎকার চমৎকার কন্ডিশনে নিছে। এই যে দেখছেন আপনি আমেরিকান জাপান কোনো ম্যাটার করে না, কন্ডিশনটা খুবই চমৎকার। পিক্সেল সেভেনের আপনারা চাইলেই নিতে পারেন আমাদের কাছ থেকে, চাইলে হোয়াইট কালারটাও নিতে পারেন, হোয়াইট কালারটাও আছে আমাদের কাছে, হ্যাঁ ব্ল্যাক কালারও আছে, হোয়াইট কালারও তো আছে, দেখাইতাছি। উনত্রিশ হাজার টাকা, যদি উনত্রিশ হাজার টাকায় নেন তাহলে অবশ্যই নিতে পারবেন। আর মঙ্গলবার দিন চলে আসবেন, মঙ্গলবার দিন কিন্তু বন্ধ নাই আমাদের আর, হ্যাঁ কালকে খোলা না? হ্যাঁ খোলা খোলা, বা একটু কনফার্ম হয়ে দিলাম, পরে অনেক লোক আসবো ফেরত চাইবো, নানান কথা বলবো। তো যাই হোক ভাই, যারা পিক্সেল সেভেন এসে নিতে পারেন তারা তো ভালো, আর যদি না আসতে পারেন সেক্ষেত্রে আপনারা সুন্দরবন কুরিয়ারে নিতে পারেন। আচ্ছা এস টোয়েন্টি ওয়ান প্লাস, এই S twenty two plus, S twenty two plus যারা নিতে চান তাদের জন্য উনচল্লিশ হাজার টাকায় আপনাদের এই ফোন নিতে পারবেন, উনচল্লিশ হাজার পাঁচশো টাকা। উনচল্লিশ হাজার পাঁচশো, চল্লিশ হাজার পাঁচশো দিছিলাম না, এটা অফারে দিছে, থাক থাক। তো চল্লিশ উনচল্লিশ হাজার পাঁচশো টাকায় যদি S twenty one plus, S twenty two plus যদি কারো দরকার পড়ে অবশ্যই যোগাযোগ করে ফেলবেন, যে যেটা মনে চায় সে সেটাই নিতে পারবেন। একদম খুব চমৎকার ফোন এগুলা। এটা কিন্তু S twenty two plus, two plus বা একটু আসতে কতক্ষণ, টু প্লাস যাদের জন্য আনা আসলে তারাই নেবেন ইনশাল্লাহ। এস টোয়েন্টি টু প্লাস এটা আট একশো আঠাশ জিবির ফোন, আট একশো আঠাশ জিবির ফোন উনচল্লিশ হাজার পাঁচশো টাকা আপনারা পেয়ে যাবেন, উনচল্লিশ হাজার পাঁচশো। আচ্ছা এস টোয়েন্টি টু প্লাস আপনার ব্ল্যাক কালার আছে, যদি কারো দরকার পড়ে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। উনচল্লিশ হাজার পাঁচশো প্রাইসটা ফিক্স।
আচ্ছা, আমাদের কাছে এস টোয়েন্টি ওয়ান প্লাস আছে এক পিস, এটা একত্রিশ হাজার টাকা হলে কেউ নিতে পারবেন। এ ফিফটি থ্রি যদি কারো দরকার পড়ে আমাদের থেকে নিতে পারবেন আঠারো হাজার পাঁচশো টাকা, একদম ফাইনাল এবং ফিক্সড প্রাইস। হ্যাঁ, আবার S twenty S twenty two যারা নিতে চান তারা বত্রিশ হাজার পাঁচশো টাকা নিতে পারবেন। বত্রিশ হাজার পাঁচশো টাকায় আট একশো আঠাশ জিবি পাবেন আপনারা। হ্যাঁ, দুশো ছাপ্পান্ন শেষ। কালার আছে হোয়াইট কালার, গ্রিন কালারটা আমাদের কাছে ছিলই না, গ্রিন কালারটাও আছে। হ্যাঁ, যদি কারো দরকার পড়ে অবশ্যই যোগাযোগ করে ফেলবেন। হোয়াইট কালারও আছে। এস টোয়েন্টি ওয়ান যারা নিতে চান আট দুশো ছাপ্পান্ন জিবি আছে আমাদের কাছে, এটা আপনাদের দাম পড়বে ছাব্বিশ হাজার টাকা। হোয়াইট কালার আর এবং পার্পেল কালার দুইটা আছে। আচ্ছা, সনি টেন মার্ক ফোর যারা নিতে চান, হ্যাঁ ten mark ten mark four যারা নিতে চান তাদের জন্য তেরো হাজার টাকায় আমরা এই ফোনটা রাখছি, তেরো হাজার টাকায়। ব্ল্যাক কালার আছে, ব্ল্যাক কালার, আবার আরেকটা ব্ল্যাক কালার, ব্লু কালার, খালি গনতে গনতে পাগল হয়ে যাবেন না। হোয়াইট কালার, আগে ওই হ্যাঁ টোয়েন্টি টু ডি ঢুকাও। তেরো হাজার টাকায় টেন মার্ক ফোর ডুয়েল সিমের সেট, তেরো হাজার টাকায়, তেরো হাজার টাকায় ডুয়েল সিম, তেরো হাজার টাকায় টেন মার্ক ফোর। যদি কারো দরকার পড়ে অবশ্যই যোগাযোগ করে ফেলবেন আমাদের সাথে। Ten mark four, ten mark four, ten mark four, সব ten mark four, ten mark four তেরো হাজার টাকা। এর থেকে ভালো কন্ডিশনের ফোন দেওয়া আমার পক্ষে সম্ভব না। টেন মার্ক ফোর একদম ফ্রেশ কন্ডিশন। যারা এস টেন নিতে চান তাদের জন্য সতেরো হাজার সতেরো হাজার টাকায় দুইটা ফোন আছে, যে যেটাই নিতে চান সতেরো হাজার টাকায় নিতে পারবেন। চমৎকার কন্ডিশন, আমাদের এটা একদম ক্লিন ডিভাইস করতেছি। আর পিক্সেল ফাইভ যদি নিতে চান তাহলে সতেরো হাজার টাকায় নিতে পারবেন। তিন পিস আছে সতেরো হাজার টাকায়, তিন পিস আছে সতেরো হাজার টাকায়। হ্যাঁ, আপনা আপনাদের প্রিয় কাঙ্ক্ষিত ফাইভ মার্ক ফোর আছে আমাদের কাছে, যদি কারো দরকার পড়ে অবশ্যই যোগাযোগ করে ফেলবেন। ফাইভ মার্ক ফোর আমরা চব্বিশ হাজার টাকায় অফারে দিচ্ছি, চব্বিশ হাজার টাকায়। রোজার দিন এক দাম এক প্রাইজেই বিক্রি করি আমরা অল টাইম। আর আগেও আমরা একটু দামাদামি করতে পারছেন ভাই, কিন্তু এখন আর দামাদামি করার সুযোগ নাই। আমি ভিডিওতে যেই প্রাইস বলছি প্রাইস একদম হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল প্রাইস। আমি যে লাভ করি নাই তা না, সীমিত কিছু লাভ রেখে একদম বলে দিচ্ছি যাতে রোজার দিনে আপনাদের সাথে এসে দামাদামি করতে না হয়। কন্ডিশন হান্ড্রেড পারসেন্ট যেরকম বলা হইলো ভিডিওতে সেম টু সেম পাবেন, কোনো জুট ঝামেলা নাই। যদি কারো কোনো ঝুট ঝামেলা পছন্দ মনে হয় সেক্ষেত্রে আপনারা আসবেন, দেখবেন আমার কথার সাথে কাজে মিল আছে কিনা এটা দেখে তারপরে নেবেন। তো আজকে আমরা ফাইভ মার্ক ফোর ভিডিওতে দিছি, টেন মার্ক ফোর দিছি, পিক্সেল ফাইভ দিছি, এস টেন দিছি, এ ফিফটি থ্রি দিছি, এস টোয়েন্টি টু দিছি, এস টোয়েন্টি ওয়ান দিছি, এস টোয়েন্টি টু প্লাস দিছি, Pixel7 তো চমৎকার অফার প্রাইজে আপনারা পেয়ে গেলেন। এইট প্রো দিছি, এইট এ দিছি, আর সেভেন এ দিছি, Pixel6 দুশো ছাপ্পান্ন জিবি এক পিস দিছি, একশো আঠাশ জিবি এক পিস দিছি, সিক্স এ দিছি। হ্যাঁ, আর যারা আইফোন টুয়েলভ প্রো নিতে চান তাদের জন্য কিন্তু চমৎকার প্রাইস দিছি, ইলেভেন প্রো দিছি, ইলেভেন দিছি, আইফোন এক্সএস দিছি, আইফোন তেরো দিছি। এই যে মডেলগুলো আমাদের যেই মডেলগুলো আপনাদেরকে দেখাইলাম, ইনশাল্লাহ চমৎকার কন্ডিশনের ফোন যারা নেওয়ার জন্য আসবেন ইনশাল্লাহ যারা দেখে শুনে নিতে চান নিতে পারবেন আইসা দোকান ভিজিট করে। আর যারা আসতে সমস্যা হয় তাদের জন্য আমরা কিন্তু সুন্দরবন কুরিয়ারে অনেক ভাই আছে যারা আমাদের থেকে রেগুলার নিচ্ছে। হ্যাঁ, তো আপনারা চাইলে কমেন্টসে যোগাযোগ করে নিতে পারেন। একটা ট্রাস্টেড শপ বসুন্ধরা সিটিতে আমাদের দোকান, আপনারা চলে আসবেন। আজকে যে কথা বললাম, ইফতারি খাওয়ার পরে যা এনার্জি ছিল আপনাকে বললে গিয়ে ভিডিও করে শেষ। চার্জারটা বাইর করে দেখাও একটু। আচ্ছা, যদি আপনারা গুগলের সেট কিনেন সেই ক্ষেত্রে আমাদের কাছ থেকে অরিজিনাল একটা কেবল, অরিজিনাল অ্যাডাপ্টার যদি নেন সেক্ষেত্রে আমরা এটা অফার প্রাইস রাখি দুই হাজার টাকা। এটা সবাই একটু মনোযোগ দিয়ে শুনবেন, দুই হাজার টাকা। আর স্যামসাংয়ের চার্জারটা পনেরোশো টাকা রাখি। যে কোনো একটা স্যামসাংয়ের সেট কিনবেন, চাইলে আপনি পনেরোশো টাকা নিতে পারবেন। পঁচিশশো টাকা দামের চার্জার পনেরোশো, আর পঁয়ত্রিশশো টাকা দামের চার্জার দুই হাজার টাকা। একটু মনোযোগ দিয়ে এই যে আপনার সেট কিনলে আপনারা এই প্রাইজে আমাদের দেখে নিতে পারবেন ভাই। তো ভালো থাকবেন, দোয়া করবেন। আজকের জন্য এখানেই সমাপ্তি। ছোট্ট একটা ভিডিও করলাম, চাইলে আর একটু সঠিকভাবে করবো, কালকে আবার শর্ট ভিডিও করে আপনাদেরকে বুঝাই দেবো। যদি কেউ কোনো ফোনের ইনফরমেশন লাগে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা ওইখানে যোগাযোগ করবেন। দোকান মার্কেট একদম শেষ পর্যায়ে। আমাদের দোকান হচ্ছে রাধুকা ইন্টারন্যাশনাল, এই যে বসুন্ধরা সিটিতে। বসুন্ধরা সিটিতে আসলেই আপনারা এই রাধুকা ইন্টারন্যাশনাল অনেক সুনামের সহিত বিজনেস করে যাচ্ছে। হ্যাঁ, আপনারা আসলে পেয়ে যাবেন অন্তুকে। অন্তু অলরেডি গ্যাজেট সাজাইতেছে। আপনাদের যদি কোনো গ্যাজেট দরকার পড়ে অবশ্যই যোগাযোগ করবেন, বা আপনাদের কোনো যদি এমন জিনিস দরকার যেটা হয়তো আপনি পাচ্ছেন না খুঁজে, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ট্রাই করে দেব। বা আমাদের ভিডিওতে যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে অবশ্যই ক্ষমা চোখে দেখবেন। আপনাদের যদি কোনো ইনফরমেশন দেওয়া থাকে তাহলে অবশ্যই আমাকে টেক্সট করে জানাই দেবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।